নমস্কার বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওতে কিন্তু আলোচনা করতে চলেছি একটি অত্যন্ত জরুরি বিষয়, অর্থাৎ মীন রাশিতে কিন্তু তৈরি হতে চলেছে এক বিশেষ যোগ, অর্থাৎ এক শ্রাপিত যোগ, যেটিকে কিনা কোনো না কোনোভাবে বলতে গেলে একটা ভয়ানক যোগও কিন্তু বলা যায়। ভয়ানক এই অর্থে, কারণ এই সময় কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে নানাভাবে যারা একটু অসুবিধায় ছিলে সেই অসুবিধা কিন্তু আরও বেড়ে যেতে পারে বা নতুন করে কোনো অসুবিধা কিন্তু হতে পারে। এই মীন রাশিতে এই যোগ কিন্তু মানে শুরু হতে চলেছে এই উনতিরিশে মার্চ থেকে এবং এই যোগ থাকবে কিন্তু তিরিশে মে পর্যন্ত। এবং এই শ্রাপিত যোগ বলো বা শ্রাপিত দোষ বলো, এটা কখন তৈরি হয়? যখন কিনা শনি এবং রাহু সহাবস্থান করে এবং এই শনি ও রাহুর এই সহাবস্থানের ফলে এই যে দোষটা তৈরি হয়, এটাকে কিন্তু পিশাচ যোগ বা পিশাচ দোষও বলা হয়। এবং এর ফলে কিন্তু মানুষের জীবনে কিন্তু যথেষ্ট ব্যালেন্সের অভাব আসে, অর্থাৎ বলা যায় মেন্টাল ব্যালেন্সের অভাব আসবে। দেখা যাবে যে তুমি হয়তো একটা জিনিস ভেবেছিলে যে লাইফে এইভাবে এগোবে বা এই কাজটা এইভাবে করবে, সেটা কিন্তু এই সময় পুরো উল্টো হয়ে যেতে পারে, অর্থাৎ ভাবনার বাইরে গিয়ে কোনো কাজ করা হয়ে যেতে পারে বা মানুষকে কিন্তু ভুল পথে চালনা করতে পারে রাহুর অবস্থান, অর্থাৎ কোনো রকম বাজে সঙ্গের দিকে নিয়ে যেতে পারে, বাজে যেটা বলে জুয়াতে বা কোনো জুয়া সাট্টার দিকে এগিয়ে নিয়ে যাওয়া, বা টাকা পয়সা পাওয়ার শর্ট তালিকা হিসাবে কেউ কোনো রকম রিস্ক নিয়ে নেবে যেটা কিনা নেওয়া উচিত না। হয়তো অন্য সময় ভাবনা চিন্তা করলে এই রকম ভুল সে করতো না, কিন্তু এই সময়তে কিন্তু মানুষকে ভুল পথে চালনা করতে পারে। টাকা পয়সা রোজগারের জন্য মানুষ ভুল পন্থা অবলম্বন করতে পারে। তো এই সময় সবথেকে বেশি খেয়াল রাখতে হবে নিজের মেন্টাল ব্যালেন্সটা, অর্থাৎ নিজের মানসিক স্থিতা স্থিততা বজায় রেখে এগোতে হবে। কোনোভাবেই নিজেকে হট টেম্পার করা যাবে না বা কোনো রকম রিস্ক বাড়ির লোকজন বা নিজের গুরুজন হোক বা নিজের সহধর্মিণী হোক সহ বা লাইফ পার্টনারের সাথে আলোচনা না করে কোনো কিছু এই টাইমে অন্তত এই সময়টুকুতে কিন্তু করা ঠিক হবে না। কারণ হতে পারে নিজের বুদ্ধিতে ওটা করতে যাচ্ছিলে, যেহেতু রাহু ভুল পথে নিতে পারে, কিন্তু বাড়ির কারোর আলোচনা শুনলে হয়তো কিন্তু সেটা ভালো জায়গায় মানে ভালো ফলাফল দেবে। তো এই সময় অবশ্যই অন্য লোকের সিদ্ধান্ত নেবে, কারণ এই সময় কিন্তু তোমার মানে যাদেরই এই মীন রাশি রয়েছে তাদের কিন্তু এই সময় একটু মানে মেন্টালিটি ঠিক রাখা বা কোনো একটা সঠিক সিদ্ধান্ত নেওয়া এগুলোতে কিন্তু সমস্যা আসবে। এবং এই কটা দিন কিন্তু শরীর স্বাস্থ্যের দিকেও বিশেষভাবে খেয়াল রাখতে হবে, কেন শারীরিক অসুস্থতাও কিন্তু আসতে পারে এই সময়। এই কটা দিন সঠিকভাবে অর্থাৎ যাতে কোনো রকম সমস্যা না হয় এর জন্য প্রতিদিন সকালে উঠে মহাদেবের নাম স্মরণ করে দিন শুরু করতে হবে এবং যে কোনো এক রবিবার থেকে সূর্য প্রণাম করা শুরু করতে হবে। এছাড়াও এই সময় যেহেতু একটা মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে চলেছে, তাই এই সময় প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে এক মনে যে কোনো মন্ত্র, অর্থাৎ তোমরা যে যে দেবতাকে স্মরণ করো বা যার আরাধ্য দেবতা যিনি রয়েছেন তাকে স্মরণ করে ঘুমোতে যাবে, তাহলে কিন্তু দেখবে ঘুমও ভালো হবে। আদারওয়াইজ কিন্তু এই টাইমে যেহেতু মেন্টালি একটা ইমব্যালেন্স চলবে বা মানসিক দুশ্চিন্তা বাড়বে, ঘুমোতে কিন্তু অসুবিধা হবে। এছাড়া আর একটি সহজ রেমেডি করতে পারো, সেটি হলো প্রতিদিন ঘুমানোর আগে এক একটি পরিষ্কার ঘটিতে বা একটি গ্লাসে এক গ্লাস জল বা এক ঘটি জল নিজের মাথার কাছে রেখে ঘুমোবে। সেটি বেডসাইড টেবিলে হোক বা যদি মাথার কাছে অর্থাৎ একদম মাথার সামনে কাছে কোনো জানলা থাকে, জানলার উপরে রাখা যাবে, বা একদম খাটের নিচে মানে মাথা বরাবর খাটের নিচে রাখা যাবে, রেখে ঘুমাবে। এবং সকালবেলা সেই জলটা নিয়ে কিন্তু তুলসী গাছ এবং যে কোনো কাঁটা জাতীয় গাছ বাদ দিয়ে যে কোনো গাছের গোড়ায় দিয়ে দিতে হবে, বা যদি গাছের গোড়ায় দেওয়া সম্ভব না হয় তাহলে কিন্তু নর্মালি বেসিনে কিন্তু দিয়ে দেওয়া যাবে। এবং এই উপায়টি কিন্তু রেগুলার করতে হবে, অর্থাৎ যতদিন এই দোষ চলবে ততদিন কিন্তু এই উপায়টি করতে হবে, অর্থাৎ মে মাস পর্যন্ত কিন্তু এই উপায়টি করতে হবে। এবং এটি করলে কিন্তু অনেকভাবেই কিন্তু মানসিক দুশ্চিন্তা দূর হবে এবং ভালো থাকবে।